নমস্কার বন্ধুরা, দেখুন আজকে কী রেসিপি হবে। দেখুন এখানে এনেছে কই মাছ, একদম তাজা কেটে নিয়ে এসছে। এই যে দেখুন সাইজটা বড় বড় আছে কইয়ের। আর এদিকে এনেছে ছোট মাছ, এটা ভাজা খাওয়ার জন্য। তো ভালো করে মাছগুলো ধুয়ে নেব। ভাত বসিয়ে দিয়েছি আমি, জলটা গরম হয়েছে, চালটা ছেড়ে দেবো। এই যে চালটা ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিব এখন, চালটা ছেড়ে দেব। ভাত বসিয়ে দিয়ে যে আলু আর হচ্ছে বটবটি একসাথে ভেজে নিয়েছি একটু। আজকেও আবার সজনা হবে, দেখুন কতগুলো সজনা আমি কেটে নিয়েছি। সজনাটা আজকেও ভাজা হবে। বলেছিলাম না বন্ধুরা, এখন রেগুলারই আমার সজনা হবে। সজনা যতদিন থাকবে ততদিনই হবে। আর মাছগুলো সুন্দর করে ধুয়ে নেব আমি। এদিকে ভাত হয়ে এসছে বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি এই যে সজনাটা সম্বার দেবো। এখানে আমি সজনাটা আজকে ভাজা করব। সজনা অন্যভাবে আদা জিরে লঙ্কা সব কিছু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে সজনা ভাজা হবে। তো সজনাটা আমি ভাজা বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা সজনা ভাজাটা বসিয়ে দিলাম আমি। আর আদা জিরে বাটা সব কিছু দিয়ে সজনা চচ্চড়ি বা ভাজা যাই বলুন না কেন হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা ভাত হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই যে ছোটো মাছ ভাজবো, হলুদ লবণ মেখে নিয়েছি, অল্প অল্প করে ভেজে নেবো। এটা ভাজা খাওয়া হবে মুচমুচা করে। আর এদিকে আমি হলুদ লবণ মেখে নিলাম কই মাছেরও। আর এই মাছটা ভাজা হচ্ছে। এই যেমন মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে এরকম আমি সবগুলো মাছ ভেজে নেব। বন্ধুরা এই চান্দা মাছটা যেটা এই যে ছোটো, এই মাছটা কিন্তু আমি কাটা ছাড়াই নিই, একদম মুচমুচা করে ভাজতে গেলেই কাঁটাটা ভেঙে যায়। শুধু পেটটা একটু গালানো হয়েছে। এই যে দেখুন পেট গেলে নিয়েছি। আর এই যে দেখুন কাঁটাগুলো একদম মুচমুচা হয়ে ভেঙে গেছে। এই যে বন্ধুরা কই মাছগুলো এখন ভেজে নেব। সবগুলো মাছ আমি ভেজে নেবো এইভাবে। বন্ধুরা কই মাছ একদম কড়া ভাজা, রুই কাতলা যেভাবে ভাজা হয় ওরকম না, একটু কম ভাজা। তো আজকে আমি কই মাছ পোস্ত দিয়ে করব। কই মাছটা পোস্ত আর অল্প কাজু দেবো, সাত আটটা কাজু বেটে দেবো পোস্তর সঙ্গে।
আলু দিয়ে করব আমি। যেটা পোস্ত দিয়ে ওইটা আমি পরে করব, আগে আমি কই মাছের ঝাল করব। আদা জিরে লঙ্কা সব বাটা দিয়ে একটু কাজু বাটা দেব, সব কিছু দিয়ে গরম মশলা দিয়ে আমি এটা কই মাছের ঝাল করব। তো কই মাছের ঝাল আমি কীভাবে বানাই বন্ধুরা দেখুন, কী কী লাগে তো বলেই দিলাম। এই যে এরকম হয়ে গেছে ভাজা, আমি তুলে নেব। বন্ধুরা এরকম ভাজা হচ্ছে, এই যে আরও ভেজে নেব। আচ্ছা, জাল হবে, তারপরে যে করলা ভাজা হবে মাছের ঝালের সঙ্গে। গরম পড়েছে এখন তো করলাতে তো খেতেই হবে, মাঝে মধ্যে করলা ভাজা হবে। এই যে বন্ধুরা কই মাছের ঝালের জন্য আগে আমি পেঁয়াজটা ভেজে তুলে রাখবো লাল লাল করে, তারপরে আমি অন্য ময় মশলাটা ভেজে নেব। ভেজে বলতে কষিয়ে নেব। আর আমার মাছের ঝোল যখন অর্ধেক হয়ে আসবে তখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা তেজপাতা দিলাম মাছের ঝালে, একটু গরম মশলা সম্বার, দারচিনি লবঙ্গ তেজপাতা। আর এখানে আদা জিরে সব বেটে রেখেছি, লঙ্কা একসঙ্গে সাত আটটা কাজু একসঙ্গে সব মিক্সিতে দিয়ে দিয়েছিলাম, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, হাফ টমেটো পেস্ট বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। বন্ধুরা অল্প একটু নারকেল দুই চামচ বেটে দিয়ে দিলাম। নারকেলটা একদম ফিনিশিং করে বাটতে হবে শিলপাটাতে, তাহলে ভালো হয়। কই মাছের ঝাল এইভাবে রান্না করলে দারুণ লাগে খেতে। বন্ধুরা এখানে আমি জল ব্যবহার করিনি, এই যে দেখুন দিয়ে দিলাম। আমি এখানে নারকেলের নারকেল বাটাতে যে জলটুকু দিয়েছি সেটা দিয়ে আমি করলাম। এই যে দেখুন একটু গা মাখা মাখো হবে। নারকেল বাটার যে পাটা দেওয়ার যে জলটুকু ছিল সেটা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। আমার রান্না একটু এক একদিন এক একভাবে করি বন্ধুরা, সবাই তো দেখেন আমি কিভাবে করি। একভাবে আমি কোনো রান্নাই করি না, একটু চেঞ্জ করে করি। আমি ভাজা পেঁয়াজটা একটু পরে দিলাম কেন, বেরেস্তার মতন একটু ভালো একটু সেন্ট হয়, ইমেল একটু দারুণ একটা সেন্ট পাওয়া যায়, গন্ধ সুন্দর। হয়ে গেছে আমার কই মাছের ঝাল, তেল ঝাল, নামিয়ে নেব। একটু ধনে পাতা আমি ভেজে রেখেছি, ছড়িয়ে দিলাম। নামাবার পরে আমি কড়া করে জিরে ভেজে রেখেছিলাম, সেগুলো হাফ চামচ ছড়িয়ে দিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে কই মাছের তেল ঝাল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।